হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে Class seven তোমাদের সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা বাংলার মেঘচোর ডিসকাস করব। ভিডিওটাকে কেউ স্কিপ না করে দেখতে থাকো। আমি তোমাদের সাথে অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব, কিন্তু তার আগে আমি একটুখানি বিষয়বস্তুটা বলে দেবো যাতে তোমাদের বুঝতে কিন্তু সুবিধা হয়। দেখো, মেঘ এবং মেঘ থেকে সৃষ্টি হয় কি? বৃষ্টি। পৃথিবীতে কিন্তু প্রাণের বেঁচে থাকার অন্যতম শর্ত। আবার এই বৃষ্টি কি হয়, যদি অত্যাধিক প্রবল পরিমাণে হয় তাহলে কিন্তু আমরা দেখি অনেক সময় সেটা কিন্তু প্রাণহানিরও কারণ হয়ে ওঠে। এই যে গল্পটিতে, এই গল্পটিতে আমরা দেখতে পাই যে কৃত্রিমভাবে মেঘ তৈরি করে বৃষ্টি ঝরানো হয় এবং তা নিয়ে কিন্তু নানা দেশের মধ্যে টানাপোড়েন সংক্রান্ত বিষয়টি কিন্তু উঠে এসেছে, যার জন্য দেখো আমাদের গল্পটির নামও কিন্তু হয়েছে মেঘচোর। তো পুরন্দর চৌধুরী বিখ্যাত বৃষ্টিবিজ্ঞানী, তিনি সাহারায় এক মাসে একশো ইঞ্চি বৃষ্টিপাত ঘটিয়ে শোরগোল ফেলে দিয়েছেন। কিন্তু তার এই কাজের সমালোচনাও হয়েছে। তার এই দক্ষতার ক্ষমতা ধরে রাখতে না পেরে তিনি যেন ক্রমশ পাগল হয়ে উঠেছেন। তিনি অন্য দেশ থেকে মেঘ তাড়িয়ে এনে সাহারায় বৃষ্টি ঝরিয়েছেন। এনে সাহারায় কি করেছেন তিনি? বৃষ্টি ঝরিয়েছেন। একে মেয়ে একে মেঘ চুরি বলা হয়। তার ধারণা তিনি সর্বশক্তিমান, যা ইচ্ছে তাই করতে পারেন। তিনি সেভার তিনি শ্রেভার লেকের জল শুকিয়ে দিয়ে মেঘ তৈরির পরিকল্পনা করেন। সেই কাজ থেকে তাকে নিবৃত্ত করেন আর এক বিজ্ঞানী কারপভের মেয়ে অসীমা। সে পৃথিবীর জল পৃথিবীতে ধরে রাখাটাকেই কি করেন, শ্রেয় বলে মনে করে। সে কম্পিউটার প্রোগ্রামের সাহায্যে পুরন্দর চৌধুরী রকেটকে বায়ুমণ্ডলের বাইরে এনে তার তৈরি নতুন আলয়কে নষ্ট করে দেন। এতে কি হয়, পৃথিবীর জল বেঁচে যায়। দেখবে এখানে একটা জায়গা তোমরা পাবে যে এই নাও ধার শোধ। এখানে যদি বলা হয় তোমাদের যে কিসের ধার, কিভাবে এই ধার শোধ করা হবে ঠিক হয়েছিল, তাহলে বৃষ্টিবিজ্ঞানী পুরন্দর চৌধুরী সাইবেরিয়া থেকে মেঘ উড়িয়ে এনে সাহারা মরুভূমিতে বৃষ্টি ঝরিয়েছেন। এই কারণে কার্পভ নামের একজন বিজ্ঞানী বোস্টন শহরের আবহাওয়া বিষয়ে এক আলোচনা সভায় তাকে মেঘচোর বলে গালাগালি দেন। এই ঘটনাতে পুরন্দর চৌধুরী খুব অপমানিত বোধ করেন এবং মনে করেন সাইবেরিয়ার কাছে তার ধার রয়েছে। তাই পুরন্দর চৌধুরী ঠিক করেছিলেন যে মানুষের ক্ষতি করে নয়, শ্রেভার লেকের জল থেকে মেঘ তৈরি করে সেটি সাইবেরিয়াতে পাঠিয়ে দিয়ে ধার শোধ করা করবে। তো সেই জন্যই এরকম মন্তব্য করা হয়েছে। তো চলো আজ এবার যেগুলো অনুশীলনীর প্রশ্ন উত্তর আছে, মানে প্রশ্ন উত্তর বলে যতগুলো আজকে পারবো তোমাদের সাথে সলভ করে দেবো। দেখো এখানে একে দেখো কি আছে, একে আছে সন্ধি করো। এখান থেকে যতটা পারবো আজকে আমি সলভ করে দেবো তোমাদের সাথে। তো চলো এগুলো তোমাদের সাথে আগে শেয়ার করি।
দেখো বৃষ যুক্ত তি, এটা কি হবে? বৃষ্টি। তারপরে দেখো অপ যুক্ত ইক্ষা, অপেক্ষা। তারপর গো যুক্ত এষণা, গবেষণা। তারপর পরি যুক্ত ইক্ষা, পরীক্ষা। তারপরে দেখো কি লেখা আছে, আবিহ যুক্ত কার, আবিষ্কার। কিম যুক্ত তু, কি হবে এটা? কিন্তু। তারপরে দেখো সন্ধি বিচ্ছেদ করো, নিরুদ্দেশ, নি যুক্ত উদ্দেশ, তারপরে উত্তাপ, উদ যুক্ত তাপ, তারপরে হচ্ছে নির্জন, নি যুক্ত জন, তারপরে দেখো লেখা আছে যুগান্ত, যুগ যুক্ত অন্ত। ভালো করে কিন্তু স্পেলিংগুলো দেখে নেবে, এগুলো কিন্তু স্পেলিং যেন না মিস্টেক হয়। তো
তিনে দেখো কি আছে, নিচের শব্দগুলিতে ব্যবহৃত ননর্থক উপসর্গগুলি দিয়ে নতুন শব্দ তৈরি করো। তাহলে এখানে দেখো উপসর্গ অ দেয়া আছে, যেমন একটা করে দেয়া আছে অচেনা। নতুন শব্দ তৈরি করতে বলেছে, আমি কি করেছি দেখো, অসৎ, অমানুষ, অবুঝ, অধৈর্য, অজানা। তারপরে দেখো নি দিয়ে নিখুঁত, এটা করে দেয়া আছে। এখানে কি করেছি, নিষেধ, নির্জন, নিরালা, নিমগ্ন, নিদারুণ। তারপরে দেখো উপসর্গ কি দেয়া আছে, বি, যেমন একটা দেয়া আছে বিদেশ। এখানে আমি কি করেছি, বিয়োগ, বিজন, বিবাদ, বিনয়, বিতৃষ্ণা। তারপরে দেখো নিহ দিয়ে নিশ্চিহ্ন, নিরক্ষর, নিঃসঙ্গ, নিঃশব্দ, নিঃশ্বাস, নীরব। তারপরে দেখো বে দিয়ে বেবন্দোবস্ত, সেটা দিয়ে নতুন শব্দ কি হবে, বেকার, বেদখল, বেসামাল, বেখেয়ালি ইত্যাদি। তারপরে দেখো কি বলেছে চারে, ননর্থক উপসর্গ ছাড়া অন্যান্য উপসর্গের ব্যবহারে তৈরি শব্দ এই গল্পে কম নেই। এখানে সেই ধরনের একটি করে শব্দ দিয়ে দেয়া হলো, প্রতিটি উপসর্গ দিয়ে তৈরি আরও পাঁচটি করে শব্দ লিখতে হবে তোমাকে। তো এখানে উপসর্গ প্র দেখো যেমন একটা দিয়ে দিয়েছে প্রশংসা, এখানে নতুন শব্দ তৈরি করতে বলেছে, তাহলে আমি কি লিখেছি, প্রলাপ, প্রবল, প্রদেশ, প্রচণ্ড, প্রদীপ। নেক্সট আ দিয়ে একটা দিয়ে দেয়া আছে আলাপ, কি লিখেছি, আদেশ, আবেগ, আসল, আমোদ, আনন্দ। তারপরে দেখো বি দিয়ে বিজ্ঞানী, বিচিত্র, বিখ্যাত, বিশিষ্ট, বিশেষণ, বিকৃতি। প্রাক দিয়ে দেখো প্রাগৈতিহাসিক, প্রাক্তন, প্রাক্কাল, প্রাককথন, প্রাকবর্ষা, প্রাগবর্তী। সম দিয়ে দেখো সংক্ষেপ, সম্মান, সমাদার, সম্প্রদান, সমালোচনা, সংবাদ। অধি দিয়ে অধিকার, এটা করে দেয়া আছে। নতুন শব্দ কি লিখেছি, অধিকৃত, অধিনায়ক, অধিবেশন, অধিকতর, অধিগ্রহণ।
পাঁচে অসীমা বলল, না তা নয়, এক বিশাল মেঘ নিয়ে আকাশে আকাশে ফেরিওয়ালার মতন ঘুরছেন, আর আমি তো মেঘের ব্যবসাদার নই। উদ্ধৃতাংশটিতে ফেরিওয়ালা আর ব্যবসাদার শব্দ দুটি পাচ্ছি। এই ওয়ালা এবং দার অনুসর্গ দুটি ব্যবহার করে অন্তত পাঁচটি করে নতুন শব্দ বানাও। তো দেখো
ওয়ালা দিয়ে কি লিখেছি? দুধওয়ালা, সবজিওয়ালা, মাছওয়ালা, বাসনওয়ালা, ফলওয়ালা। তারপরে দেখো দ্বার, এখানে কি লিখেছি? দোকানদার, জমিদার, মনসবদার, পাওনাদার, মামলাদার। তো এইগুলো আমরা লিখেছি নতুন শব্দ। ছয়তে কি আছে দেখো, এই গল্পটিতে অজস্র শব্দদ্বৈত ব্যবহৃত হয়েছে। কোনটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে বুঝে নিয়ে অথবা গঠনগত বৈশিষ্ট্য অনুযায়ী নিচের খোপগুলিতে শব্দবাক্স থেকে শব্দ নিয়ে সঠিক স্থানে বসাও। একটি করে উদাহরণ দিয়ে দেওয়া হলো। এখানে দেখো একটা করে উদাহরণ দিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা খোপের মধ্যে আছে, যেটা যে জায়গায় বসবে সেই জায়গাতে আমি খাতায় করে নিয়েছি, তোমাদেরকে দেখাবো। তার আগে একটুখানি বলে দিই। দেখো দ্বিরুক্তি অর্থে উড়িয়ে উড়িয়ে, তারপরে দেখো ঈষদ অর্থে দেখো সাদৃশ্য অর্থে মেঘ মেঘ, প্রকৃত শব্দ বিকৃত শব্দে হৈ হৈ, সমার্থক শব্দযুগ্ম আত্মীয় স্বজন, বিপরীতার্থক শব্দযুগ্ম যোগ বিয়োগ, ধনাত্মক অনুকারাত্মক কী হবে হা হা। তো আমি খাতার মধ্যে করে নিয়েছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো দ্বিরুক্তি অর্থে উড়িয়ে উড়িয়ে, নিজে নিজে, পরে পরে, মাঝে মাঝে, সত্যি সত্যি, কোথাও কোথাও, ঠিকঠাক। ঈষদ অর্থে সাদৃশ্য অর্থে কী হবে? মেঘ মেঘ, একটু একটু, কিছু কিছু, মুচকি মুচকি। প্রকৃত শব্দ বিকৃত শব্দ কোনগুলো হবে? হৈ হৈ, খোঁড়াখুঁড়ি, চেঁচামেচি, জানলা টানলা, জল্পনা কল্পনা, বোমা টোমা, খোঁজাখুঁজি। সমার্থক শব্দযুগ্মতে হবে আত্মীয় স্বজন, খালবিল, গাছপালা, জীবজন্তু। তারপরে আছে বিপরীতার্থক শব্দযুগ্ম। বিপরীতার্থক শব্দযুগ্ম হবে যোগ বিয়োগ, কমে বাড়ে, কমে বাড়ে, এদিক ওদিক। ধনাত্মক অনুকারাত্মকে কী হবে? হা হা, ঝকঝক।
তো তারপরে দেখো সমার্থক শব্দ লেখো। জব্দ লিখেছি কি? নাকাল, শায়েস্তা, কৃত্রিম, নকল, নিরুদ্দেশ, নিখোঁজ, ধ্বংস হচ্ছে বিনাশ, কারবার হচ্ছে ব্যবসা। সমার্থক শব্দ এগুলোই লিখেছি। তোমরা যদি মনে করো এর জায়গায় অন্য কোনো কিছু লিখবে, যেহেতু সমার্থক শব্দ তো সেখানে কিন্তু তোমরা অন্য কিছুও লিখতে পারো। তো চলো তারপরে দেখে নিই কি আছে। দেখো এরপর আছে শ্রদ্ধা। শ্রদ্ধা লিখেছি ভক্তিপূর্ণ, আর লিখেছি সম্মান। লুপ্ত হচ্ছে বিলীন, অনুগ্রহ হচ্ছে দয়া, নিখুঁত, নিখুঁত হচ্ছে ত্রুটিহীন, স্থির, স্থির দেখো কি লিখেছি, স্থির লিখেছি নিশ্চল, আর একটা লিখেছি দেখো কমা দিয়ে লিখেছি গতিহীন। অনুগ্রহর পর গ্যাপ হবে, অনুগ্রহতে যেটা হবে সেটা হচ্ছে দয়া। নিচের শব্দগুলো আটে দেখো আছে, নিচের শব্দগুলো দুটি করে পৃথক পৃথক অর্থ জানিয়ে প্রত্যেকটি মানের জন্য আলাদা আলাদা বাক্য লেখো। তাহলে যেগুলো আছে তোমাদের কাছে আশা করি বইটা আছে, একটুখানি দেখে নিও।
তো আমি যেহেতু এখানে লিখেছি দুটো করে পৃথক পৃথক অর্থ জানিয়ে প্রত্যেকের জন্য দেখো আমাদের বাক্যগুলো লিখতে বলেছে। কাণ্ড, কাণ্ড মানে একটা কাণ্ড মানে হচ্ছে ঘটনা, আর একটা কাণ্ড হচ্ছে গাছের যে শরীর সেটাকে বলে। একটা ঘটনা দিয়ে লিখেছি আজকে একটি কাণ্ড ঘটে গেছে, আর একটা কাণ্ড দিয়ে লিখেছি বট গাছের কাণ্ড খুব মোটা। তারপরে নেক্সট দেখো বল, একটা হচ্ছে খেলার বল আর একটা হচ্ছে বল হচ্ছে শক্তি। খেলার বল দিয়ে কি লিখেছি, আমরা কাল দুটো ক্রিকেট খেলার বল কিনেছি। আর একটা বল যেটা শক্তি সেটা লিখেছি রামবাবুর আসল বল তার বড় ছেলে। তো এরকম করে বল দিয়ে অন্য কিছুও লিখতে পারো, যে স্বাস্থ্যকর খাবার না খেলে শরীরে বল আসবে কোথা থেকে, এরকম করে অন্য কিছুও লিখতে পারো। যোগ দেখো যুক্ত, আমি সৈন্য দলে যোগ দেব। আর একটা যোগ হচ্ছে যোগব্যায়াম, আমি রোজ সকালে উঠে যোগব্যায়াম করি, বা যোগব্যায়াম করা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, এরকম লিখতে পারো। বা আমি যোগব্যায়াম করছি বা কিছু এরকম অন্যভাবে লিখতে পারো। তারপরে দেখো আলাপ, আলাপ হচ্ছে একটা হচ্ছে পরিচয় আর একটা আলাপ মানে হচ্ছে আলোচনা। পরিচয় যেটা সেটা দিয়ে কি লিখেছি, রামবাবুর সঙ্গে আমার বাবার বহুদিনের আলাপ। নেক্সট যেটা আলোচনা সেটা লিখেছি এ বিষয়ে আমার বাবার সঙ্গে মামার আলাপ হয়ে গেছে। তো মিনিং যেটা সেটা লিখে যেটা থাকবে সেটা দিয়ে কিন্তু মূল বাক্যটা আমাদের হবে। তারপরে দেখো ব্যাপার, ব্যাপার হচ্ছে ঘটনা। এমন একটা ব্যাপার ঘটে গেল যেটা সবাইকে বলার মতো নয়, এটা হচ্ছে ঘটনা। আর একটা ব্যাপার যেটা সেটা হচ্ছে বিষয়, এ ব্যাপারে আমার কিছুই জানা নেই, এটা হচ্ছে বিষয়। বা এ ব্যাপারটা আমি ভালো করে জানি, উল্টোটাও লিখতে পারো। অঙ্ক, একটা অঙ্ক হচ্ছে গণিত, আর একটা অঙ্ক আমরা জানি নাটকের পর্ব। আমি লিখেছি দেখো এক গণিত দিয়ে যেটা সেটা লিখেছি আমার এখনও অঙ্কগুলো করা হয়নি। আর একটা যেটা নাটকের পর্ব সেটা লিখেছি এবার নাটকের শেষ অঙ্ক শুরু হলো, বা এবার নাটকের প্রথম অঙ্ক শুরু হবে, বা কিছু অন্য কিছুও লিখতে পারো। তারপরে দেখো পর, একটা পর মানে অন্য, আর একটা পর হচ্ছে কোনো কিছু শেষে। পর যেটা অন্য সেটা লিখেছি বিয়ের পর মেয়েরা পর হয়ে যায়। তারপরেরটা কি লিখেছি, বিকেলে পড়ার পর আমি গান শিখতে যাব। তো দেখো তারপর হচ্ছে ধার, ধার একটা ধার মানে হচ্ছে ঋণ, আর একটা ধার মানে হচ্ছে তীক্ষ্ণতা। একটা ধার দিয়ে লেখো কি লিখেছি, যেটা ঋণ সেটা হচ্ছে রামবাবু আমার বাবার কাছ থেকে টাকা ধার নিয়েছেন বা নিয়েছিলেন। তারপরে দেখো ধার যেটা তীক্ষ্ণতা লিখেছি বটিতে ধার দিতে হবে, এটা তোমরা ছুরিতেও ধার দিতে হবে লিখতে পারো। তারপরে দেখো চেয়ে, চেয়ে হচ্ছে একটা চেয়ে তুলনায় আর একটা চেয়ে হচ্ছে তাকিয়ে। আমার মায়ের চেয়ে বাবা বেশি লম্বা, এটা হচ্ছে তুলনায়। তারপরে চেয়ে তাকিয়ে, ছোট ছেলেটি খেলনার দিকে চেয়ে আছে।
তো এটা লিখেছি। তো তারপরে দেখো, তারপরে আছে জন, যেটাকে ব্যক্তি বোঝাচ্ছে। আর একটা জন হচ্ছে যে জন বলে না, জন শ্রমিক মজুর, সেটা। মা বাবা আমার সব থেকে আপনজন, এটা লিখেছি। আর একটা জন যেটা শ্রমিক আর মজুর বোঝাচ্ছে, দেখো সেটা লিখেছি রাম খেতে জন খাটে, মানে শ্রমিক মজুর হিসেবে সে খেতে কাজ করে, সেটাই বোঝাচ্ছে। তারপরে নয়ে আছে দেখো সমোচ্চারিত প্রায় সমোচ্চারিত ভিন্নাত্মক শব্দগুলির অর্থ লিখে আলাদা আলাদা বাক্য রচনা করো। এগুলো কিন্তু আলাদা আলাদাভাবে বাক্য রচনা করতে হবে। দেখো চাপা, চাপা পড়া লিখেছি, তুমি ওই ছেলেটিকে আরেকটু হলে চাপা দিচ্ছিলে। আর একটা চাপা ফুল, যেটা চাপা ফুল হয়, লিখেছি আমাদের বাড়িতে একটি চাপা গাছ আছে, বা আমার চাপা ফুল খুব ভালো লাগে, এরকমও লিখতে পারো, বা আমার প্রিয় ফুল, এরকমও অন্য কিছু লিখতে পারো। তারপরে দেখো যোগ, একটা যোগ হচ্ছে যুক্ত হওয়া, আর একটা যোগ হচ্ছে সময়ের মাপ। তো যুক্ত হওয়া যেটা, সেটা লিখেছি আমি ফুটবল দলে যোগ দেব। আর একটা যুগ যেটা সময়ের মাপ, সেটা লিখেছি দশ হাজার বছর আগে হিমযুগ ছিল। এটা অন্য কোনো কিছু যেমন বলে দিচ্ছিলাম, অন্য কিছুও লিখতে পারো। তারপরে দেখো লক্ষ, সংখ্যার একক, কয়েক লক্ষ বছর আগে পৃথিবীতে ডাইনোসরেরা ছিল, এটা আমরা জানি। তারপরে লক্ষ্য হচ্ছে নজর করা, আমি ওকে লক্ষ্য করেছি ও ভালোই কাজ করে, বা আমি ওকে লক্ষ্য করেছি ও পড়াশোনায় ভালো, বা আমি ওকে লক্ষ্য করেছি সে কাজটা মনোযোগ সহকারে করছে, এরকম কোনো কিছু লিখতে পারো। তারপরে দেখো দেশ, দয়কা তালবস্য দেশ, নিজের জন্মভূমি, দয়বয় একার পেটকারের মধ্যে নেশা হচ্ছে হিংসা। আমার দেশ ভারতবর্ষ, বা আমার দেশের নাম ভারতবর্ষ। দেশ যেটা হিংসা সেটা লিখেছি মনে দেশ রাখা উচিত নয়। তারপরে দেখো কি লিখেছি, চুরি, একটা হচ্ছে তস্করতা আর একটা চুরি হচ্ছে অলঙ্কার। এই ছেলেটা চুরি করতে গিয়ে ধরা পড়েছে, চুরি করা যেটা বোঝায়। তারপরেরটা দেখো অলঙ্কার, যেটা আমরা চুড়ি পরি মেয়েরা হাতে, সেটা মেয়েরা হাতে চুড়ি পরে, বা আমার চুড়ি পরতে ভালো লাগে, বা আমার অনেক কাঁচের চুড়ি আছে, যেরকম পারো লিখতে পারো। তারপরে দেখো কাটা, আর একটা হচ্ছে কাঁটা মানে কণ্টক, আর একটা কাটা হচ্ছে কেটে ফেলা। কেটে ফেলার যেটা মানে সেটা লিখেছি দেখো, বাড়ি তৈরির জন্য দিনের পর দিন কত গাছ কাটা হচ্ছে। তারপরে যেটা কণ্টক সেটা হচ্ছে গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে কাটা ফুটলো, বা গোলাপ ফুল তুলতে গিয়ে আমার হাতে কাটা ফুটে গেছে, এরকমও লিখতে পারো। এটা নিজেদের মতো করে কিন্তু তোমরা বাক্য গঠন করতে পারো।
তো দেখো এই যে নয় অবধি আছে, এত অবধি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। দশ থেকে যে একটি দুটি বাক্যে উত্তর দাও, এখান থেকে অনেকগুলো আছে, দেখো এদিকে অনেক আছে, এর পরেও আছে। তো সেই জন্য এগুলো তোমাদের সাথে আমি নেক্সট দিন আলোচনা করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।